যাদের জমি তাদের দেওয়া এবং লেখা নিয়ে মোটামুটি প্রায় সাড়ে চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ টাকা এই জায়গাটা আমাদের ফাইনাল হয়েছে। ছ লক্ষ টাকা দিয়ে মুফতি সাহেব জমিটা বায়নাও করেছেন, রেজিস্ট্রি বায়নাও হয়ে গেছে। এক মাস সময় নিয়েছেন। মুফতি সাহেবের যা হিসাব, তাতে ওনার জামিয়ার যে কন্ডিশন, সেই হিসাব অনুযায়ী দশ লক্ষ টাকা উনি ওই দিকে ডোবাতে পারবেন। ছ লক্ষ টাকা দিয়েছেন, আরো দশ লক্ষ টাকার মধ্যে উনি জোগাড় করতে পারবেন জামিয়ার এক্ষুনি যা ইকোনমিক কন্ডিশন। বাকি রইল প্রায় চল্লিশ উনচল্লিশ লক্ষ টাকার মতো। এই প্রজেক্ট আমাদের পরিপূর্ণ করতে দরকার প্রায় উনচল্লিশ লক্ষ টাকা। হাতে আমাদের সময় হলো মাত্র তিরিশ দিন। গড়পড়তা হিসাব করলে দাঁড়াবে প্রতিদিন এক লাখ সত্তর হাজার টাকা করে খরচ কামাই করতে হবে। তিরিশ দিনে উনচল্লিশ লাখ, তার মানে প্রত্যেক দিনে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা করে জামিয়ার কালেকশন করতে হবে। এবং এক মাস আমরা যে বায়নাপত্র করেছি তাতে এক মাস আমাদের হাতে সময় আছে। এই এক মাস সময়ের ভেতরে আমরা টাকা জোগাড় করে দেওয়ার একটা প্রতিশ্রুতি তাদের সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। আপনারাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আজ থেকে সাত বছর আগে এই জামিয়াটা করার ব্যাপারে অনেকগুলো মিটিং সিটিং আলাপ আলোচনা সবকিছু হয়েছে, সবকিছু হয়েছে। হওয়ার পরে সর্বসাকুল্যে এই জায়গাটাই আমাদের নির্বাচন হয়। আর যেদিন এই জায়গা নির্বাচন হয়, আমাদের শ্রদ্ধাভাজন প্রধান সাহেব সিরাজুল ইসলাম সাহেব, তিনি একেবারেই জান প্রাণ দিয়ে লড়াই করে এই জায়গাটা যাদের তারা কিছু জায়গা দিলেন, কিছু জায়গা কিনে নিলাম আমরা, এইভাবেই এই জায়গাটুকু রয়েছে। কিন্তু দিনের পর দিন দিনের পর দিন অ্যাকচুয়াল যে ডোবে পাতি হাঁস পোষা যায় ওই ডোবে রাজহাঁস পোষা যায় না, তাই না? রাজহাঁসের যা ঘাড় লম্বা, ডোব ভেঙে আবার দোতলা করতে হয়, বড় করতে হয়। তো আমাদের ডোবটা ছিল পাতি হাঁসের, আর হাঁসটা ঢুকিয়ে ফেলেছি রাজহাঁস। সুতরাং ডোব বাড়ানো ছাড়া আমাদের কোনো গতি নেই। হয় ডোব বাড়াতে হবে, আর নয় হাঁসের গলা কেটে পাতি হাঁস করতে হবে। এই ছাড়া সুস্থতার সঙ্গে জীবন যাপনের কোনো উপায় আমাদের নেই। আমরা জানি যে জামিয়া রহমানিয়াতে এলাকার জনগণ, আপামর জনগণ, জনসাধারণ, তারা নিজেদের জান প্রাণ অর্থ সম্পদ যেভাবে উজাড় করে দিয়েছে, এবং আজও পর্যন্ত আমরা সরকারি কোনো সাহায্য সহযোগিতা এখানে নেয়নি, এখানে নেয়নি।
শুধুমাত্র আল্লাহর রহমত আর ওসিলা হিসেবে আপনাদের কায়িক পরিশ্রম আর পকেটের পয়সা, আল্লাহর মেহেরবানি এতদিন পর্যন্ত এই সাতটা বছর ধরে শুধু এগিয়ে যাওয়া ছাড়া জামিয়া যে পা সামনে ফেলেছে সে পা জামিয়া টেনে তুলে আর পিছনে আনেনি। এটা নিশ্চয়ই আপনারা দেখেছেন, যে এক পা সামনে আমরা এগিয়েছি সে পা আমরা পিছনে আনিনি, সামনে দিয়েছি তো এগিয়ে গিয়েছি। মানে এই যে প্রজেক্ট আমরা নিয়েছি পঞ্চান্ন লক্ষ টাকার এই প্রজেক্ট, মুফতি সাহেব কাউকে কিছু বলেননি, কাউকে বলেননি, শুধুমাত্র সেক্রেটারি সাহেব আব্দুল মান্নান সাহেব আর উনি মান্নান সাহেব আর উনি, আর এ সমস্ত কাজকাম সচরাচর এইভাবেই হয়, হাটে হাড়ি মেরে এ সমস্ত কাজকাম হয় না। গোপনে গোপনে কাজ করে একদম পূর্ণাঙ্গ শক্তপোক্ত একটা মজবুত জায়গা তৈরি করে তারপরে তিনি আমাদেরকে, তা তো জানবেন। আর আমাদের প্রধান সাহেব, এই দুটো তিনটে প্রাণী এনারাই বসে জমি মালিকদের সঙ্গে বৈঠকের পর বৈঠক, আবহাওয়া দেখেও আমার মনে হচ্ছিল যে একটা কিছু হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমি পরেই শুনেছি যে পুরো সমস্যাটাই একেবারেই প্রতিশ্রুতিবদ্ধ, আমরা এক মাসের ভিতরে তাদের পূর্ণ পঁয়ত্রিশ পঞ্চান্ন লক্ষ টাকা আমরা পেমেন্ট করব এবং লেখা খরচ ভিতরেই আছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন আমাদের পিছিয়ে আসার আর কোনো জায়গা আছে কি? পিছিয়ে আসার কোনো জায়গা নেই। পা যখন মুফতি সাহেব জিজ্ঞেস করছেন যে আপনারা সন্তুষ্ট না তো অসন্তুষ্ট? আচ্ছা, আপনি যতটা সন্তুষ্ট আপনার পকেট কি ততটা সন্তুষ্ট? হ্যাঁ ঠিক আছে। তাই যদি হয় এতটা মানুষ, দু হাজারের অধিক মানুষ আমরা এখানে আছি, আমার যেন মন বলছিল মুফতি সাহেব একা কত দৌড়াবেন, সামনে রমজান মাস, ইয়াকুব সাহেব বলি, আমি বলি, আর সমস্ত আঞ্জুমানের আলেম ওলামা যারা, এরা সবাই প্রত্যেকেই আমাদের রজব আলী সাহেব আছেন, নিজ নিজ মাদ্রাসা নিয়ে সবাই ব্যস্ত থাকবেন, যেহেতু সামনে রমজান মাস। অন্য সময় হলে হয়তো আমরাও তার পাশে দাঁড়িয়ে একটু হেল্প করতে পারতাম, কিন্তু এই মাসটা তো সবাই একটা কথা বারবার জানি যে চাচা আপন প্রাণ বাঁচা, তার নাম হলো রমজান মাস। প্রত্যেকটা দাতা সদস্য আপনারা যা পয়সা কড়ি আমাদের দেন তা রমজান মাসেই মাদ্রাসা কর্তৃপক্ষ আমাদের একটা প্রত্যেকটা মাদ্রাসা কেন্দ্রিক একটু ছোট ছোট দৌড়দৌড়ি করতে হয়, মাত্র বারো তেরো দিন পরে রমজানের রোজা। ঠিক এই পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে আমার যেন বিরাট মুখবল হচ্ছিল, মনোবল হচ্ছিল যে হিম্মতের সঙ্গে, সাহসের সঙ্গে আপনার যদি পকেটে টাকা কমও থাকে, আপনি যদি মনে করেন আপনার গ্রাম থেকে আপনি এত টাকা কালেকশন করে দেওয়ার একটা দায়িত্ব, রিস্ক যদি আপনি নেন, রিস্ক যদি আপনি একটা নেন, তাহলে উনচল্লিশ লক্ষ টাকা একটা প্রতিশ্রুতি এই জায়গায় যেন আমি আদায় করতে পারবো বলে আমার মনে হচ্ছে। যদি না পারি তো কাজে হাত দেবো না। বুঝতে পারেন? উনচল্লিশ লক্ষ টাকা। আব্বাকে আব্বাকে ডাকছিলেন, আব্বা এসছেন?
আসলে প্রেসারের রোগী তো একটু গরমে এসছেন, উনি একটু অসুস্থ বোধ করছেন, ঘরেই রয়েছে। বাকি আমাদের এখানে আমরা সবাই আছি, আপনার সঙ্গে এখন আমার আলোচনা হয়নি এই ব্যাপারটা। তো সংবাদটা চূড়ান্ত পর্যায়ে শুনে আমার নিজেরও ভীষণ ভালো লাগছিল। প্রতি বছর এই জায়গাটা ইসালে সওয়াব হয়, এরপরে জামিয়ার বিল্ডিং আস্তে আস্তে আমাদের বাড়াতে হবে। এই পরিস্থিতি কি আমাদের হবে যদি আমবাগানটা আমরা নিতে না পারি? আলহামদুলিল্লাহ, যারা টাকার বিনিময় হলেও যারা আমাদেরকে দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। যদি তারা বলতেন না আমরা দেব না, যদি বলতেন আমরা দেব না, এক কোটি টাকা দিলেও দেবো না, আমাদের তো কিছু করার ছিল না, পরের জমি জোর করে তো আমরা নিতে পারি না। তো আলহামদুলিল্লাহ, তারা যে তাদের বাবা কেলে সম্পত্তি হোক আর কেনাই সম্পত্তি হোক, একটা প্রতিষ্ঠানের কাছে তারা যে বিক্রি করেছে, তার জন্য জামিয়ার পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি এই উনচল্লিশ লক্ষ টাকা আমাদের বাজেট রয়েছে, এক মাসের ভিতরে আমরা শোধ করব। ধরিয়ে দিলাম রমজানের তিরিশ তারিখ পর্যন্ত, ঠেলে ঠুলে নিয়ে আর দশ বারো দিন নিয়ে গেলাম। তো আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা আমাদের অত্যন্ত আনন্দের কথা, খুশির কথা। সেই খুশিতে ভাগিদার হয়ে আমি অন্তত আমার পরিবারের পক্ষ থেকে মুফতি সাহেবকে মুফতি সাহেবের কাছ থেকে কিছু নেব, আমি কিছু দেবো, আব্বা কড়া কিছু দেবে, আমার ভাই কড়া দেবে, আমার বোনাই কড়া, সবার কাছ থেকে টুকটাক মাল ঝেড়ে যদি আলাদা আলাদা ঝাড়ি না কম হবে। অন্তত শামসুর রহমানের পরিবারের পক্ষ থেকে আমরা এক লক্ষ টাকা দেবো জামিয়া। উনচল্লিশ ভাগের এক ভাগ আমাদের পরিবার নেবে, উনচল্লিশ আপনার পঞ্চান্ন ভাগে পঞ্চান্ন ভাগের এক ভাগ আমার পরিবার নেবে ইনশাল্লাহ। তাতে আব্বারও কিছু কিছু আয় রোজগার তারও আছে, আব্বাও কিছু দেবেন, আমরা ছটা ভাই আছে, তার ভেতর তিন চার ভাই আমরা আয় রোজগার করতে শিখে গেছি, আমরাও দেবো। এবং সেই সঙ্গে আমার বোন মানে কেউ ফাঁকা যাবে না, আমার বোনদের এক হাজার টাকা করে হলে তাতে পার্টনার থাক, জান্নাতে আমি একা যাবো কেন, এক কোম্পানির মাল যখন ওরাও তো সঙ্গে নিতে হবে, একই কোম্পানির মাল যখন। তো আমাদের পরিবারের পক্ষ থেকে অন্তত এক লক্ষ টাকা আমি এক মাসের ভিতরে মুফতি সাহেবের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে যত মানুষ আছেন হিম্মতের সঙ্গে, সাহসের সঙ্গে আল্লাহর উপরে তাওয়াক্কুল আর ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ভরসা করে এক মাসের ভিতরে পেমেন্ট করবেন। কোন কারণবশত যদি রমজান মাস একটা বিরাট খরচের মাস আমরা জানি, কোন কারণে যদি এক মাসের জায়গায় দেড় মাস, দু মাস, তিন মাস হয়েও যায়, অন্তত আপনি তো বলবেন যে ভাই আমি দেবো বলেছিলাম, তো দু মাস বা তিন মাসে পাচ্ছি না, চার মাসের মাথায় দেবো, তবুও আপনার ওই টাকার উপরে ভিত্তি করে আর একটা জায়গায় ঋণ করে অন্তত আমরা দেনাটা মুক্ত হয়ে যাব। তবে এক মাস টাইম দিয়েছি, আমরা এক মাসের ভিতরে ইনশাল্লাহ এই ঋণ আমরা মুক্ত করবই করব। এতটা মানুষ যারা আমার সামনে স্টেজে যারা আছে, আল্লাহর হস্তে একটুখানি বলুন দিন আপনাদের কার কিরকম কতটা পয়সার রিস্ক আপনারা নিতে পারবেন। যদি নিজে নাও পারেন, আপনার গ্রাম থেকে রমজানের ভিতরে একটা কালেকশন করে ইচ্ছা করলে হামেশা আপনি দু হাজার টাকা কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ, এক লাখ টাকা এনে দেন, তাহলে সেটা কার কাছ থেকে এনে দেবো কি হিসাবে আলোচনা করেন, তার কাছে নামটা না নারে তাকবীর। একটু তকবীরটা খুব হিম্মতের সঙ্গে আরো জোরে। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের তরিকুল ও তো হলো আর ভাড়া নিচ্ছে, ওর কিচ্ছু নেই, কিচ্ছু নেই, ওর ওই দেহটুকুনি সম্বল আর কিচ্ছু নেই, প্রচন্ড গরিব, কিন্তু জামিয়ার সাথে সংগঠনের সাথে পড়ে থাকে। কালকে রাত্রে বলো টাকা হিসেব করে বলছে একটা বাইক কিনবো, তো এখন সাত আট হাজার টাকা বাকি, কিসে কি করি, মনে হচ্ছে তারই টাকা সাইলেন্সার খুলে দিচ্ছে, বাইক কেনা টাকা দু হাজার টাকা দিয়ে দিল্লা ওর আছে, আল্লাহ বরকত দেন, বলুন আল্লাহুম্মা আমিন। দ্বিতীয়ত আমাদের জামিয়ার একেবারেই হৃৎপিণ্ড বললে ভুল হবে না, আমাদের ডাক্তার মুজাফফর মুস্তাফিজুর রহমান ডাক্তার বলেছে, ডাক্তারের জোড়া হাসপাতালের আশপাশ থেকে ডাক্তার এক লক্ষ টাকার দায়িত্ব দেবে। নারে তাকবীর, নারে তাকবীর। সুবহান আল্লাহর আরেক বান্দা, তিনি নাম বলেননি, তিনি ব্যক্তিগতভাবে নিজেই এক লক্ষ টাকা দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর। কোন এক নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তি, তিনি জামিয়ার এই জমি ক্রয়ের পারপাস এক লক্ষ টাকা তিনি একাই দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, উদ্দেশ্যকে আল্লাহ সফল করুন, মনের নেক নিয়তকে আল্লাহ কবুল করে। জামিয়া রহমানিয়ার জমি কিনে দেওয়ার পিছনে তার এই অর্থ ব্যয়টাকে যেন আল্লাহ জান্নাতের জরিয়া হিসাবে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। নুরুল আমিন বলে আমার এক ভাই হরিহরপুর, ওনার সে মুয়াজ্জিন বোধহয়, নুরুল আমিন, ও পাঁচ হাজার টাকা দেবে জমি কেনার এই জায়গায়। লিখুন নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। আমাদের বাগুল ভাই, আমাদের বাগুল ভাই উনি প্রতি বছর প্রতিষ্ঠানি মিটিং থেকে ইসালে সব থেকে এমন কোন জায়গা যায় না যে জায়গায় তার টাকা থাকে না। জামিয়ার এই জমি ক্রয়ের জন্য বাগুল ভাই গলাশিয়াতে বাড়ি, তিনি দশ হাজার টাকা দেবেন। নারে তাকবীর। মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর আরেক বান্দা নাম বলেননি, আমাদের হাফেজ সাহেব একজনকে বলেছেন বাগজোলাতে বাড়ি, এতে পাঁচ আছে, এতে পাঁচ আছে, জুলফিকার পাঁচ দিয়েছেন। আর হাফেজ সাহেব এবছর হজ পাকে যাবে, আলহামদুলিল্লাহ ফুলও বসিয়েছে, খুব ভালো, আল্লাহ ফলও দিচ্ছে, একটু দোয়া করেন, দশ হাজার টাকা দেবে জমি কেনার জন্য। নারে তাকবীর। আমাদের হাসিবুর রহমান সাহেব আঞ্জুমানের সদস্য, একটু দাওয়াত বেশি করে দেবেন এবছর। পুকুরে আল্লাহ মাছও দিচ্ছে, সবাই দাওয়াতও দিচ্ছে, পাঁচ হাজার টাকা দিচ্ছে, এই দশ দেবে, অসুবিধা হবে?
তোর পাঁচ আর বোর পাঁচ, এখন ভাগ্য করে লে। ও দশ হাজার দেন, হাসিবুর দেবে দশ হাজার। প্রতিদিন তো অফিসে চা খাওয়াই, আমার চা খাওয়াতে পারে, তুই দশ হাজার টাকা। ও সরকারি বাড়ি, ও মামু, আমার আব্দুল মামু সরকারি বাড়ি, উনি দশ হাজার পাঁচ হাজার টাকা দেবেন। মৌলানা হাসিবুর রহমান উনি দশ দেবেন। মৌলানা হাসিবুর রহমান সাহেব দশই দেবেন। ও সারা বছর বঙ্গবীর চা খাওয়াতে উনি পাঁচ চলে যাবে। এবছর দু হাজার আঠারো সালে তো চা খাতে পারে, তুই দশ দিবি। আলহামদুলিল্লাহ। এই আর সরকার, ও আমাদের সেই কি যেন বাড়িতে ওই জায়গাটা পোবালি, পোবালি আমাদের এই হাফেজ গোলাম ইয়াহিয়া পাঁচ হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একটু জোরে তাকবীর না, না নারে তাকবীর। আলহামদুলিল্লাহ।
তকবীর।